কৃষিপ্রেমী বন্ধুরা, আপনারা দেখছেন আমি মুকুলগুলো ভেঙে দিচ্ছি। কেন ভাঙছি তা জানতে ভিডিওটি বিস্তারিত দেখুন। এগুলো বারোমাসি কাটিমন আমের মুকুল। এখন সিজনাল মুকুল এসেছে। যদি এই মুকুলগুলো রেখে দিই তাহলে আমগুলো সিজনাল অর্থাৎ মৌসুমি হয়ে যাবে। কাটিমনের আসল উদ্দেশ্য অফসিজনে আম নেয়া। আপনারা জানেন এটা বারোমাসি আমের জাত। এতে তিনবার মুকুল আসে, একবার ফেব্রুয়ারিতে, একবার মে জুন মাসে, আরেকবার অক্টোবর মাসে। কিন্তু অক্টোবর মাসের মুকুল বর্ষায় টেকানো মুশকিল। তাই অফসিজনে মে জুন মাসে মুকুল নেওয়া উচিত। আমাদের অফসিজনে ভরপুর আম দরকার, যেগুলো আমরা আগস্ট, সেপ্টেম্বর এমনকি অক্টোবর মাসেও পাকা পরিপুষ্ট আম হারভেস্ট করতে পারি। এজন্য অবশ্যই সিজনের অর্থাৎ এখনকার মুকুলগুলো ভেঙে দিতে হবে। এরপর সেচ দিতে হবে, তাহলে নতুন পাতায় গাছ ভরে উঠবে। এপ্রিলে সার ও সেচ দিলে নতুন ডাল ও সরাসরি আগের ডাল থেকে মে ও জুনের মাঝামাঝি সময়ের মধ্যেই আবার গাছ ভর্তি মুকুল আসবে ইনশাআল্লাহ। এরপর মুকুলের গুটি মটর দানার মতো হলেই এমিস্টার টপ স্প্রে করতে হবে আর সেচ দিতে হবে। মাকড়ে আক্রমণ করলে 1.8 EC abamectin গ্রুপের মাকড়নাশক স্প্রে করে দিতে হবে। আর ফল ছিদ্রকারী পোকা আক্রমণ করলে ইমিডাক্লোরোপিড স্প্রে করে দিতে হবে। সমস্যা হলে আপনার নিকটস্থ অভিজ্ঞ আম চাষি এবং কৃষি বিষয়ক পরামর্শ কেন্দ্র ও কৃষি অফিসারদের সাথে যোগাযোগ করুন। ধন্যবাদ।